বন্ধুরে আমি কি তোর আপন ছিলাম না? বন্ধুরে আমি কি তোর আপন ছিলাম না? ফাঁকি দিয়া চলে গেলে আমায় কষ্ট দিয়া, ফাঁকি দিয়া চলে গেলে আমায় কষ্ট দিয়া। বন্ধুরে আমি কি তোর আপন ছিলাম না? বন্ধুরে আমি কি তোর আপন ছিলাম না? ফাঁকি দিয়া চলে গেলে আমায় কষ্ট দিয়া। আগে রাতে স্বপ্নে দেখি তোরার আমার বিয়া, স্বপ্ন ভেঙে জেগে দেখি তোরে গেছে নিয়া। আগে রাতে স্বপ্নে দেখি তোরার আমার বিয়া, স্বপ্ন ভেঙে জেগে দেখি তোরে গেছে নিয়া। আহারে সোনার পাখি গেলা ফাঁকি দিয়া, আহারে সোনার পাখি গেলা ফাঁকি দিয়া। আমি কি তোর আপন ছিলাম না?
দুঃখ দিয়া ওরে বেঈমান সুখী হতে চাস, দোহাই লাগে ওরে বেঈমান আমি জিন্দা লাশ। দুঃখ দিয়া ওরে বেঈমান সুখী হতে চাস, দোহাই লাগে ওরে বেঈমান আমি জিন্দা লাশ। আমি মরলেও তুই বুঝবি না নিভে কি ইতিহাস। আমি মরলেও তুই বুঝবি না নিভে কি ইতিহাস। আমি কি তোর আপন ছিলাম না বন্ধুরে, আমি কি তোর আপন ছিলাম না? ফাঁকি দিয়া চলে গেলে আমায় কষ্ট দিয়া, ফাঁকি দিয়া চলে গেলে আমায় কষ্ট দিয়া। আগে রাতে স্বপ্নে দেখি তোর আর আমার বিয়া, স্বপ্ন ভেঙে জেগে দেখি তোরে গেছে নিয়া। আহারে সোনার পাখি গেলা ফাঁকি দিয়া, আমি কি তোর আপন ছিলাম না বন্ধুরে, আমি কি তোর আপন ছিলাম না?